Hello everyone, welcome to back my the new videos. আজকে আমি চলে আসছি বার্থডে পার্টিতে। তো আজকে আমার ফ্রেন্ড রাকিবের বার্থডে। তো ফাইনালি গাইস আমি ওর জন্মদিনের কেকটা কেটে ফেললাম। এমনিতে চকলেট কেক দারুণ ফেভারিট, আর এদিকে রাকিবের অসাধারণ ট্রিট তো খেয়ে আমার পেট পুরো ফুলে ফাঁপা। সুতরাং আর কথা না বাড়িয়ে আজকের মতো ব্লগটি শুরু করা যাক। ফাইনালি গাইস আমরা চলে আসছি সাভার থানা স্ট্যান্ডে, যার কথা ছিল মিরপুর, কিন্তু ওয়েদারের কারণে আমরা সাভার থানা স্ট্যান্ডে চলে আসি। তারপর টেস্টি ট্রিট থেকে ওর জন্য একটা চারণ চকলেট কেক আমরা চয়েস করি। যেহেতু আমরা চারজন ছিলাম আর চারজনের জন্য এই কেকটাই বেস্ট হবে। তারপর আমরা কেকটা কিনে যাচ্ছি হচ্ছে ফুকিতে, কারণ ফুকিতে রাকিব বসে আছে। তারপর ওকে আমরা ছোট করে একটি সারপ্রাইজ দিয়ে দিলাম।
Rakib, happy birthday.
বাহিরের ওয়েদার এবং কম সময়ের ভিতরে এতটুকু আয়োজন আসলেই রাকিব মুগ্ধ হয়ে যায়। আর এদিকে তো কেক দেখে লোভ সামলাতে পারলো না ওয়াকিব। যাই হোক, আর দেরি না করে কেকটা মনে হচ্ছে এখনই কাটতে হবে। তাই আমি এখন এখানে ক্যান্ডেল জ্বালিয়ে দিচ্ছি। তো জ্বালানোর পরে হ্যাপি বার্থডে। এরপর আমরা তিনজন বন্ধুরা মিলে একসাথে কেকটা কেটে ফেললাম। আমরা সেই ছোটকাল থেকে এক স্কুলে পড়ে বড় হয়েছি, তাই এখন জন্মদিনটা সেলিব্রেট করার সময় আমাদের আর সবকিছু মনে পড়ে যাচ্ছিল। এদিকে কেক কাটা শেষ হলে ডিনার টাইম চলে আসে, তাই রাকিব আমাদেরকে ট্রিট দেওয়ার জন্য এখানে কাউন্টারে চলে আসছে। দেখা যাক রাকিব আমাদের জন্য কি অর্ডার দেয়। তো খাবারের বিল হয়েছে অনেকটাই, তাই রাকিব বিল দিয়ে পুরাই ফকির, আর তার মুখে চিন্তার ভাঁজের একটা ছাপ দেখতে পেলাম আমি।
ফকির ফকির হয়ে গেছে বাড়ির ট্রিট দিতে যায় বেচারা।
বেচারা রাকিবের কথা চিন্তা করে আমার আর কোনো লাভ নাই। এদিকে ওয়াকিব তো মহা খুশিতে আমাদেরকে কেক খাওয়ার জন্য এসে পড়েছে।
ঢেলে দেবো।
আমি খাই।
হ্যাঁ, ওকে।
এখন রেস্টুরেন্টের ভিউটা সম্পর্কে আপনাদেরকে একটু জানানো যাক। রাকিব আমাদেরকে এত সুন্দর একটি রেস্টুরেন্টে নিয়ে আসছে, যেটার জন্য আমি মহা খুশি। আর এই খুশিতে আমি এখানে বসে একা একাই কেক কাটছি আর কেক খাচ্ছি। আর কেকের টেস্ট সম্পর্কে আমি আর কি বলবো, কেকটা আমার কাছে প্রচুর প্রচুর টেস্টি লাগে, কারণ এটা চকলেট কেক ছিল, আর চকলেট কেক তো আমার পছন্দের, সেটা প্রথমে বলেছি। তাই ফাঁকে ফাঁকে যে আমি কয়বার কেক খেয়ে ফেলেছি সেটা হিসাব আর করা যাবে না। এদিকে কেক খেতে খেতে আমাদের বাকি খাবারগুলো চলে আসে। খাবারগুলো একদম ভিআইপি ভাবে আমাদের টেবিলে সাজানো হয়েছে, যেটা দেখতে আরো বেশি ভালো লেগেছে। এখন যার বার্থডে সে আমাদেরকে আদর করে খাবার বেড়ে দিচ্ছে, সেটা আমি এখানে বসে বসে দেখছি আর ভিডিও করে নিচ্ছি। খাবারের আইটেম বেশি থাকায় ফার্স্টে কোনটা রেখে কোনটা খাবো সেটা নিয়ে কনফিউজড পড়ে যাই, তাই আমি এক চাপে চাউমিনগুলো চেখে নিচ্ছি। আর এটা টেস্ট সম্পর্কে তেমন মোটামুটি ঝাল ছিল এটাই বলা যায়। আর বাকি আইটেমের যে টেস্টগুলো ছিল সেটার তুলনাই হয় না।
গাইস, খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ।
এখন সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। সবগুলো খাবারই টেস্ট থাকার কারণে কোনোটাই আর বাকি রইল না, চেটে পুটে সবগুলো খেয়ে ফেলেছি, শুধুমাত্র চাউমিন এবং সবজি বাদে। চাউমিনটা খুবই ঝাল ছিল, সেজন্য কেউ আর ফিনিশ করতে পারে নাই। এদিকে আমার ফ্রেন্ড কেকের উপর থাকা স্টিক স্মোক বানিয়ে খাচ্ছে। Everyone knows that smoking is harmful for our health, so it's not try to eat. Unfortunately sorry guys, আমি রেস্টুরেন্টের প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনাদেরকে এখনও দেখাতে পারিনি, আর সেজন্য আমি ফার্স্ট ভিডিওটা লাস্টে দেখাচ্ছি। ফার্স্টে আমি এন্টার করে কিন্তু ভিতরে এভাবে গিয়েছিলাম, কিন্তু এই ভিডিওটা আমি লাস্টে লাগিয়ে দিলাম। যাই হোক, আপনাদেরকে কেমন লেগেছে ব্লগটি পুরোপুরি আমার কমেন্টে জানিয়ে দিবেন। রাত 10টা অলরেডি ওভার হয়ে গিয়েছে, আমাদের বাসা যেতে হবে, কিন্তু বাইরে প্রচুর বৃষ্টি ছিল, সেজন্য আমরা একটু পরে বের হয়ে যাই এখান থেকে।
গাইস, বার্থডে পার্টি শেষ, আজকে প্রচুর বৃষ্টি পড়তেছে, আমরা দৌড়াদৌড়ি করতেছি। আর আজকের জন্য আমার ব্লগটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।